আল্লাহুম্মা আমিন। হুজুর কেবলা জানের ওসিলা নিয়ে আরেকবার পড়েন আল্লাহুম্মা আমিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা নিয়ে আরেকবার পড়ুন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়াতের নিয়াতে আরেকবার পড়ুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ মাওলা, মেহেরবান খোদা আল্লাহ, তুমি তোমার কুদরতি নজর দ্বারা তাকায় দেখো মাওলা। ও মাবুদ, তোমার মহাব্বতের বন্ধু আমার মাসুক মুর্শিদ কেবলা শাহ সুফি খুরশেদ আলম হুজুর কেবলা জানকে সঙ্গে লইয়া মাবুদ মাওলা দুই দিন ব্যাপী তিরিশতম মহাপবিত্র ওরস শরীফের প্রথম দিন আজকে আখিরি মোনাজাত। মেহরবানি করে আল্লাহ সেই বাদ মাগরিব থেকে শুরু করে গভীর রজনী পর্যন্ত তোমার অসংখ্য আলেম ওলামা জ্ঞান গর্ব মূল্যবান আলোচনা করেছে, কোরআন হাদিসের আলোচনা করেছে, ওলি আউলিয়ার জীবনী থেকে আলোচনা করা হয়েছে। রব্বুল আলামিন নামাজ কালাম তাসবিহ তাহলিল অনেক কিছু করা হলো, তোমার নামের জিকির করা হয়েছে, তোমার হাবিবুল্লাহ নবীজির উপরে মাবুদ মাওলা দরুদ সালাম মিলাদ কাম করা হয়েছে। মাওলা সমস্ত কিছুর ভুল চুক গলতি খাতা কসুর বেয়াদবি নিজ গুণে ক্ষমা আর মার্জনা করে তোমার আরশুল আজিমে কবুল আর মঞ্জুর করে নাও। যা কিছু সব দান করেছ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে আকাহে নামদার তাজদার মদিনা সরকার দো আলম হযরত আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা শাফি আল মুজনবিন রহমাতুল লিল আলামিন নবীজির পুত পবিত্র কদমে পৌঁছে দাও আল্লাহ। নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতিমা তু জোহরা মারে ফাতে সম্রাট মাওলা আলী তেনাদের কলিজার টুকরা কলিজার গোটা নয়নের নয়ন বেহেশতের নওজোয়ানদের সর্দার সৈয়দনা ইমাম হাসান সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তেনাদের সকলের পুত পবিত্র কদমে পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে সবের হাদিয়াগুলো পৌঁছায় দাও।
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা, বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে, খন্দকের প্রান্তরে, তাইফের ময়দানে, মুতার প্রান্তরে, জঙ্গ জামালের প্রান্তরে, সিফফিনের প্রান্তরে, বিশেষ করে কারবালার মরু প্রান্তরে যে সকল শহীদ শহীদান তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদের পেয়ালা হাসিল করলো আল্লাহ, সকল শহীদানের পাক আত্মায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছা দাও। রব্বুল আলামিন দয়া করে সওয়াবের হাদিয়া পৌঁছা দাও। খোলাফা রাশিদিন আশারে মুবাশশিরিন আহলে বাইতিন তাবিঈন তাবে তাবিঈন সাদা সালিহিন সিদ্দিকিন জামে আম্বিয়া জামে আউলিয়া আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিকে দাওয়ান হযরত ওয়াইসাল করুনি মাবুদ মাওলা, তেনাদের সকলের পাক আত্মায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছা দাও। আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে আজ তক পর্যন্ত যত নবী পীর আউলিয়া গাউস কুতুব হাজিয়ান গাজিয়ান শহীদান মোমেন মোমেনা তিনখানা পাঁচখানা কাফনের কাপড় লইয়া অমূল্যবান সম্পদ ইমানকে নিয়ে তোমার কবরের জগতে চলে গেছে মাওলা, সকলের পাক আত্মায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছা দাও আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছে দাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, আমাদের তরিকতের পিরানি পীরদের সকলের পাক আত্মায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবান মাওলা, বাংলার জমিন ওলিয়া উলিয়ার জমিন, সকল ওলিয়া উলিয়ার পাক আত্মায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দাও আল্লাহ। ও রব্বুল আলামিন দয়া করে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। ও মাবুদ, অত্র এলাকার মধ্যে গ্রামের আলিচায় গালিচায় ঝাড়ে জঙ্গলে মসজিদের আশেপাশে পারিবারিক কবরস্থান চল্লিশটা কবরস্থানের মধ্যে মেহেরবানি করে সকলের কবরগুলো কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রব্বুল আলামিন। মেহেরবান মাওলা ও মাবুদ, বড় পাঙ্গাসী কবরস্থানের মধ্যে আমার হুজুর কেবলা জানের জনম দুঃখী আব্বা, জনম দুঃখিনী মা ওই কবরের জগতে শায়িত আল্লাহ। মাবুদ মাওলা, আমার ওই দাদা আম দাদি আম্মা এবং দাদা হুজুর আল্লাহ, তেনাদের কবরখানা তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও, তেনাদের কবরে তুমি জান্নাতের হাওয়া চালু করে দাও মাওলা। ও রব্বুল আলামিন, মাবুদ মাওলা, আমাদের জাকের ভাই জাকের বোন যে যেখানে যে অবস্থায় শায়িত আল্লাহ সকলের পাক আত্মায় সওয়াবের হাদিয়াগুলো পৌঁছায় দাও। মাবুদ মাওলা, আমার আব্বা জানের পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল শাশুড়ি কুলের মধ্যে যারা অন্ধকার কবরের জমিনে ঘুমিয়ে গেছে আল্লাহ সকলের কবরগুলোকে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আমার আব্বা জানের সুস্থতার সঙ্গে হায়াতে তৈয়বা দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, তেনার হেদায়েতের হাতকে তুমি শক্তিশালী করে দাও। রব্বুল আলামিন, এই বিশ্ব মানব মুক্তির ফান্ড দরবার থেকে সারা বিশ্বে এই সত্য নবীর সত্য তরিকা প্রচার প্রসার করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, যেই সকল আলেম ওলামা এই বিশ্ব মানব মুক্তির ফান্ড দরবারকে ভালোবাসে মহব্বত করে, সকল আলেমদেরকে তুমি বিজ্ঞ আলেম হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, আমার চারজন পীরজাদা ভাইজান সৌদি আরবে থাকেন, মাবুদ মাওলা আমার ভাইজানদেরকে তুমি কবুল করো। আরেকজন বড় সাহেবজাদা মাবুদ মাওলা সিরাজগঞ্জ কোর্টের উকিল, মেহেরবানি করে আমার ওই বড় ভাইজানকেও তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। পীর আম্মা পীর বুবুজান পীরজাদা ভাইজান মাবুদ মাওলা পীরের আওলাদ বুনিয়াদ সকলকে তুমি আল্লাহ সুস্থতার সঙ্গে হায়াতে তৈয়বা দান করে দাও। আমার পীরজাদা ভাইজানদেরকে আমার আবার আমাদের মাঝে আমাদের রব্বুল আলামিন বাড়িতে ফিরে আসার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবান মাওলা, আমাদের আপন আপন পিতামাতা জনম দুঃখী আব্বার কথা বলা যায় না। মাবুদ, যার আব্বা নাই সেই তো জানে আব্বা হারা ব্যথা কেমন গো মাওলা। যার জনম দুঃখিনী আম্মা নাই সেই তো জানে আম্মা কত বড় বন্ধু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইলেন, ও আমার উম্মত উম্মতানিরা, তোমাদের গায়ের চামড়া কেটে যদি তোমার মায়ের পায়ের জুতা বানিয়ে দাও, তবুও মায়ের বত্রিশ ধার দুধের ঋণ কোনোদিন তোমরা শোধ করতে পারবে না। মাবুদ মাওলা ও রব্বুল আলামিন, আমাদের জনম দুঃখী আব্বা সারাদিন মাঠের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে যদি হাটের দিন মোহনপুর হাটে গিয়েছে, হাট থেকে ফেরার পথে আমার মতো সন্তানের কথা মনে পড়ে আল্লাহ ফলের দোকান থেকে একটা কমলা লেবু নিয়েছে, বাড়িতে এসে দেখে আমার মতো সন্তান ঘুমিয়ে পড়েছি। বাবার মনে কত কষ্ট, ঘুমন্ত শিশুকে জাগাইয়া বাবার নিজের হাতে কমলা লেবুগুলো ছিলে ছিলে কোষগুলো আমাদের মুখের মধ্যে ভরে দিল। আমরা চুষে চুষে খাইলাম, বাবা কত আনন্দ পাইল। ওই জনম দুঃখী আব্বা বাড়ি গাড়ি টাকা করি খাট পালঙ্ক সমস্ত কিছু আমাদেরকে দিয়া আজকে মাত্র সাড়ে তিন হাত আর রব্বুল আলামিন মাত্র তিনখানা কাপড়ের কাপড় লইয়া বাড়ির পাশে কাশার বনের মধ্যে মনকে মন টনকে টন মাটি বুকের উপরে চাপা নিয়ে শায়িত। আল্লাহ আব্বা জানের কবরখানা তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও, আব্বা জানের কবরখানা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আমার জাহিদুল ভাইয়ের শাশুড়ি মাবুদ মাওলা তুমি জানো, তুমি আলিমুল গায়ব বিজাতি সুদূর। আর রব্বুল আলামিন সকলের নেক নেক বাসনাগুলো পরিপূর্ণ করে দাও। মাবুদ মাওলা জনম দুঃখী আম্মা এই কনকনা শীতের মধ্যে আমরা যদি পেশাব করে দিয়েছি, মা আমাদেরকে রাগ করে ছুঁড়ে ফেলে দেয় নাই। মা দুঃখিনী ওই পেশাবের মধ্যে শুয়া ভেজা জায়গায় শুয়া আমাদেরকে শুকনো জায়গায় রাখলো। ওই জনম দুঃখিনী মার কোল ভরে আবার যখন পেশাব পায়খানা করে দিয়েছি, মা দুঃখিনী ওই পেশাব পায়খানা পরিষ্কার করে আবার কপালের মধ্যে চুমু দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। ওই জনম দুঃখিনী আম্মা, ওই জনম দুঃখিনী মা যাদের কবরে, ওই কবরে তুমি আর আযাব দিও না আল্লাহ। আল্লাহ আজকের এই মহাপবিত্র ওরস শরীফ যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া গায়ে খেটে সাজাইল, মাবুদ সকলের খেদমত গুলো তোমার আর সুলা যিনি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ খেদমতে খোদা রেজি মাহার মাহা মেহরবানি করে আর রব্বুল আলামিন সকলের খেদমত গুলো কবুল করো। আল্লাহ সকলের নেক নেক বাসনা পরিপূর্ণ করে দাও। কার জানি কন্যা দায়গ্রস্ত রয়েছে, সৎ পাত্রে পাত্রস্থ করার তৌফিক দিয়ে দাও। কে জানি ঋণগ্রস্ত, আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। যে যে অবস্থায় রিজিকের ফয়সালা করে তুমি বেসমার বরকত আর রহমত দিয়ে ভরপুর করে দাও। রব্বুল আলামিন না জানি কার জন্য আখিরি দোয়া হয়ে যায় আল্লাহ মাবুদ, না জানি কার জন্য কোন ঝড়ের বাস রেডি করা হচ্ছে মাওলা, না জানি কার জন্য কোন দোকানের ওই সাদা মার্কিন কাপড় রেডি করা হচ্ছে। আর রব্বুল আলামিন না জানি কার জন্য মসজিদের ওই কর্নার থেকে চার বেহারা পালকি সাজানো হচ্ছে মাওলা। রব্বুল আলামিন মাবুদ তোমার নাম লইতে লইতে তোমার হাবিব পাক পাকের চেহারা মোবারক দেখতে দেখতে আপন মাসুক মুর্শিদ কেবলা জানের কদম চুম্বন করতে করতে আমাদের সকলকে তুমি খাতেমা বিল খায়ের করে দাও। রব্বুল আলামিন তোমার খানায় কাবার মুসাফির না বানাইয়া, তোমার রসুলের রওজা জিয়ারত না করাইয়া আমাদের কাউরে তুমি কাফনের কাপড়ে পেঁচাইও না আল্লাহ। ও রব্বুল আলামিন, আমার ভাইজান প্রধান বক্তা ছিলেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, ভাইজানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। অত্যন্ত সুন্দর আলোচনা করে রাসূলের শানে আলোচনা করেছে, মেহেরবানি করে ভাইজানকে তুমি বিজ্ঞ আলেম হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, পরিশেষে তোমার দরবারে খাস দরখাস্ত জানাই আল্লাহ মাবুদ, আমাদের জিন্দেগানির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তুমি না বলেছো বান্দা বান্দি তোরা যতই গুনাহ করিস না কেন, যখন ভুল বুঝতে পারি আর তওবা করি আমার আরশুল আজিমের দিকে হাতগুলো উঠায়া কান্দিস, তোদের চোখের পানিগুলো যখন গাল বেয়ে বেয়ে ডালিমের রসের মতো টস টস করে জমিনে পড়তে থাকে, আমি মাবুদ সহ্য করতে পারি না, আমার রহমতের দুনিয়ায় জোশ মারে, আমি মাবুদ সঙ্গে সঙ্গে ছুটে যাই তোর পাশে, আমার কুদরতি হাত তোদের মাথায় বুলিয়ে দেই আর বলে দেই, কান্দিস না রে বান্দা বান্দি, তোদের জিন্দেগানির গুনাহ মাফ। আল্লাহ মেহরবান মাওলা মাবুদ মাওলা, যেই দিন যেই মুহূর্তে মালিকাল মাউত আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে এসে হাজির হয়ে যাবে, ওই দিন ওই মুহূর্তে আমাদের সকলের ঈমানটাকে মজবুত রেখে সকলের জবানে জারি করে দিও নবীজির মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকালের দাওয়াত আপনাদের সকলের রইল। আগামীকাল আবার এখানে মহাপবিত্র ওরস শরীফের দ্বিতীয় এবং শেষ দিন আপনাদের সকলের দাওয়াত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।